আকাশ কান্দে, জমিন কান্দে, কান্দে দরিয়ার পানি। দুই পুত্রকে হারাইয়া কান্দে ফাতেমা জননী। ঠিক কি ঠিক না বলেন না? আকাশ কান্দে, জমিন কান্দে, কান্দে দরিয়ার পানি। দুই পুত্র হারায়া কান্দে ফাতেমা জননী। আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া সেই মহান রাব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে বিভিন্ন কাজকর্ম থেকে আমাদেরকে হেফাজত করে পবিত্র ঘর আল্লাহর ঘরে আসার বসার সুযোগ করে দিয়েছেন। আমরা সকলে অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করে পড়ি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত তাজদারে মদিনা আকায়ে মদিনা হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানব জাতিকে আনন্দর দিনগুলি দিয়েছেন, তার ভিতরে আজকের এই দিনটি আলহামদুলিল্লাহ পড়ে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গতকালকে আমাদের হিজরি মাসের বছর পূর্ণ হয়েছে এবং মাস নতুনভাবে গণনা করা হয়েছে, কাবার গিলাফ আবার নতুন করে পরিবর্তন করা হয়েছে। পড়েন আলহামদুলিল্লাহ। শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ শাহরুল্লাহিল মুহাররম বলার পিছনে কারণ উদ্দেশ্য হলো এইটা, আমি আল্লাহ নিজেই বলেছি যতগুলি মাস দিয়েছি এর ভিতরে সব থেকে উত্তম মাস শাহরুল্লাহিল মুহাররম। এই মাসটাকে আমি আল্লাহ নিজেই সম্মানিত করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর, মাহে রমজান এত বড় একটা দামি মাস, তিরিশটা দিন আমরা খেয়ে না খেয়ে রোজা রাখলাম, আর আল্লাহ পাকে মুহররমকে এত দামি করলেন, এর পিছনে কারণ উদ্দেশ্য লুকানোর আছে না নেই? আছে না? রমজান মাস তো আল্লাহ দামি করেছেন, কিন্তু আল্লাহ পাক বলেন যে আমার কাছে এ পৃথিবী যখন আমি আল্লাহ সৃষ্টি করেছি, সৃষ্টি করার পরে আমি আল্লাহ বারোটা মাসকে নির্ধারিত করেছি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি, আমি আল্লাহ নিশ্চয় যেদিন আসমান জামিনকে বানিয়েছি, ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, আমি আল্লাহ সেই দিন বারোটা মাসকে নির্ধারিত করে একটি বছর বানিয়েছি। আল্লাহ পাক আসমান এবং জমিনটাকে যেই দিন বানাইছেন ওই দিনই আল্লাহ পাক বলেন আশারা শাহরা, আমি আল্লাহ বারোটা মাস আমি আল্লাহ সেই দিন বানিয়েছি এবং নির্ধারিত করেছি। আলহামদুলিল্লাহ বলেন। এখন বলবেন হুজুর বারোটা মাস, তাহলে এটাকে বিজ্ঞান বানিয়েছে নাকি? এ বারোটা মাস বানিয়েছে কে? আল্লাহ। আল্লাহ পাক বলেন এই বারোটা মাসকে আমি আল্লাহ বানিয়েছি। আমি আল্লাহ বারোটা মাসকে বানানোর পরে আমি আল্লাহ তোমাদেরকে একটা মাসিক যে চর্চা, যে হ্যাঁ তিরিশ দিন পর একটা মাস হয়, আমরা এটা জানি, জানি না? আল্লাহ পাক এর পরে বলতেছে দেখো তোমাদের মেমোরিতে আমি একটা সাপ্তাহিক ঢুকিয়ে দিয়েছি, আর এই সাপ্তাহিকের ভিতরে আমি একটা পবিত্র দিন দিয়েছি, সেটা হলো জুমার দিন। আলহামদুলিল্লাহ পড়েন। এরপরে আল্লাহ পাক বলেন সাপ্তাহিক বাদ দিলাম, আল্লাহ পাক বলেন এরপরে তোমাদেরকে একটা ঘন্টার সময় আমি আল্লাহ দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। আমার দেশের এমনও কিছু কোটিপতি আছে যারা ঘন্টায় চার লাখ পাঁচ লাখ পর্যন্ত কামাই করতে পারে। সিলেটের একজন ডক্টর, তার নামটা আমার স্মরণ নেই, উনি কি যেন একটা রোগ আছে শরীরের ভিতরে, উনি শুধু কম্পিউটার দিয়ে চেক করে। উনি বলেছেন যে আমি পাঁচ মিনিট বা সাত মিনিটে আমি একটা অসুখ ধরে ফেলতে পারি, আর তার সর্বোচ্চ ফি হলো এক লাখ টাকা। আল্লাহু আকবার বলবেন না? তাহলে চিন্তা করে দেখেন উনি ঘন্টাতে চার লাখ পাঁচ লাখ টাকা ওনার কাছে কোনো ব্যাপার না। তা আল্লাহ পাক বলেন যে আমি তোমাদেরকে ঘন্টা একটা নিয়ন্ত্রণ করার মতো শক্তি, মেধা, বুদ্ধি দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ পড়েন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তোমাদেরকে ঘন্টা কত সেকেন্ডে হয়, কত মিনিটে হয়, কিভাবে কি হয় সব কিছু মেমোরিতে দিয়েছেন তিনি কে? ষাট মিনিটে এক ঘন্টা, তাই তো নাকি? এরপরে দেখেন ষাটটা সেকেন্ড অতিবাহিত হওয়ার পরে এক মিনিট হয়। তাহলে আল্লাহ পাক সেকেন্ডও কিভাবে হয় সেটাও মেমোরিতে ঢুকিয়ে দিয়েছেন, এরপরে মিনিট কিভাবে হয় সেটাও মেমোরিতে ঢুকিয়ে দিয়েছেন, ঘন্টা কিভাবে হয় সেটাও মেমোরিতে ঢুকিয়ে দিয়েছেন, এরপরে সাপ্তাহিক কিভাবে হয়, কয়দিন পরে সাপ্তাহিক হয় সেটাও মেমোরিতে ঢুকিয়ে দিয়েছেন, এরপরে মাস কিভাবে হয়, কয়টা সপ্তাহ যাওয়ার পরে মাস হয় সেটাও আল্লাহ মেমোরিতে ঢুকিয়ে দিয়েছেন, আবার কয়টা মাস গেলে একটা বছর হয় সেটাও মেমোরিতে ঢুকিয়ে দিয়েছেন। তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন এবার জানিয়ে দিচ্ছেন আরবাতুন হুরুম, আমি আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে সিদ্ধান্তমূলক জানিয়ে দিলাম, মিনহা আরবাতুন হুরুম, আমি আল্লাহ রব্বুল আলামিন বারোটা মাস যে ধারাবাহিকভাবে দিয়েছি এর ভিতরে চারটা মাসকে আমি আল্লাহ সম্মানিত করে তোমাদের ভিতরে পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ নবীজিকে জিজ্ঞাসা করেছিলেন একজন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো মেয়ে কয়েকজন দেখতে পাচ্ছি, বলেন তো দেখি আপনি সব থেকে কোন মেয়েটাকে বেশি ভালোবাসেন? আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়, আচ্ছা বলেন তো দেখি আপনার পরিবারে পাঁচটা ছেলে মেয়ে আছে, আপনি কাকে বেশি ভালোবাসেন? আপনি উত্তরে একজনকে না একজনকে বেছে নেবেন, কি বাঁচবেন না? আজও পর্যন্ত আমি শুনি নাই যে কোনো বাবা বলেছে আমার পাঁচটাই ছেলে আমার কলিজা, বলবে না, কারণ একটা ছেলে চোর, বাটপা, ডাকাত আছে না নেই? আল্লাহ নবীজি বলতেছেন আমার সব থেকে প্রিয় একমাত্র মেয়ে হলো ফাতেমা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বারোটা মাস নির্ধারিত করেছেন, সব থেকে আল্লাহর কাছে প্রিয় মাস হলো চারটা, বাকিগুলাও আল্লাহ সম্মানিত করেছেন কিন্তু এদের চাইতে কম। আপনার ছেলেকে আপনি সব কয়টাকে ভালোবাসেন কিন্তু কম বেশি নেই নেই। সেই দিন একটা আমি ছোট্ট একটা ক্লিপ ভিডিওতে দেখলাম, মেয়ে মাছ করতেছে, মাছ কাটাকাটি করতে করতে মেয়ের হাত কেটে গেল। বাবাকে গিয়ে বলতেছে, বাবা আমার হাতটা কেটে গেল, রক্ত পড়তেছে। বাবা পকেট থেকে পাঁচশো টাকা বের করে দিয়ে দিল, দিয়ে বলতেছে যাও মা ডাক্তারের কাছে গিয়ে সুন্দর করে ব্যান্ডেজ করে নাও আর ওষুধ নিয়ে আসো, আর না হলে আমি তোমাকে নিয়ে যাচ্ছি। এখন এই দৃশ্যটা ছেলে দেখেছে, ছেলে দেখার পরে নিজে নিজে হাতে একটা আঘাত করে রক্ত বের করে বাবাকে বলতেছে, বাবা এই দেখো আমারও হাত কেটে গেছে। বাবা এবার স্যাপ দিয়ে বলতেছে, সমস্যা নাই বাবা, এটা ভালো হয়ে যাবে।